শুরুটা হয়েছিল 2023 সালে বিশ্বকাপের ফাইনাল থেকে, তারপর তা চলছে। ম্যাচের ফলাফল যাই হোক না কেন, একদিনের ক্রিকেটে ভারতের অধিনায়কদের টস ভাগ্য একই। টানা 18 ওয়ান ডে ম্যাচ হারালো ভারত। রোহিত শর্মা থেকে শুভমান গিল, ছবিটা বদলাচ্ছে না। সিডনিতেও টস হেরেছেন শুভমান। চলতি সিরিজের 3টি ম্যাচেই টস হেরেছেন তিনি। তার আগে 15টি ম্যাচে টস হেরেছিলেন রোহিত। 2023 সালের 19শে নভেম্বর থেকে 2025 সালের 25শে অক্টোবর, প্রায় দুবছর ধরে একটি একদিনের ম্যাচও টস জিততে পারেনি ভারত। আগেই বিশ্ব রেকর্ড হয়ে গিয়েছিল, সেই বিশ্ব রেকর্ড ক্রমশই মজবুত হচ্ছে। তবে টস হারলেও ভারতের ম্যাচের ভাগ্য অতটা খারাপ নয়। গত 17 ম্যাচের মধ্যে 10টিতেই ভারত জিতেছে। চলতি বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হয়েছে ভারত, তাই দলের জয় হারের পরিসংখ্যান ভালোই। তবে দ্বিপাক্ষিক সিরিজে ভারত খুব একটা ভালো খেলতে পারছে না। অস্ট্রেলিয়াতেও সেই ছবি দেখা গিয়েছে। পার্থে প্রথম ম্যাচে বৃষ্টির কারণে সমস্যায় পড়েছে ভারত। বৃষ্টিবিঘ্নিত সেই ম্যাচ 7 উইকেটে হেরেছে তারা। অ্যাডিলেডে দ্বিতীয় ম্যাচে লড়াই করেছে ভারত, তারপরেও 2 উইকেটে হারতে হয়েছে। টসের ক্ষেত্রে কখনোই বলা সম্ভব নয় কোন দল জিতবে, কিন্তু তা বলে টানা 18টা ম্যাচ সম্ভাবনার হিসেবে যা 2,62,144 বারে একবার, অর্থাৎ 0.00038% সম্ভাবনা, যা সত্যিই আশ্চর্যজনক। তার মধ্যে একা রোহিত শর্মাই হেরেছে 15টি টস, বাকি 3টি অস্ট্রেলিয়া সিরিজে শুভমান গিলের নেতৃত্বে। যাই হোক, অজি সফরের আগে রোহিতকে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। গিল দায়িত্ব পেয়ে সেই ঐতিহ্য বজায় রেখেছেন। এর আগে পার্থ ও অ্যাডিলেডেও টস হেরেছেন তিনি। অ্যাডিলেডে টানা 17তম টসটি হারে ভারত। তখন সম্ভাবনার হিসেবে ছিল 1,31,072 বারে মাত্র একবার। সিডনির পর সেটা এক লাফে দ্বিগুণ বেড়ে দাঁড়ালো 2,62,144 বারে মাত্র একবার। এর আগে নেদারল্যান্ডস 2011-র মার্চ থেকে 2013-র আগস্টের মধ্যে টানা 11টি টসে হেরেছিল। সে রেকর্ড ভারত অনেকদিন আগেই ভেঙে দিয়েছিল। এবার দেখার এই ধারাবাহিকতা কবে শেষ হয়। High news network.